আলাইকুম। যে যে যেখান থেকে লাইভে আছেন আমার লাইভে চলে আসেন। আজকে বৃষ্টির দিন, আড্ডা দেই সবাই মিলে একসাথে।
তো বন্ধুরা, কেউ থাকেন তাহলে সবাই আসুন আমরা কমেন্টের মাধ্যমে কথা বলি। আপনারা কি কোথা থেকে লাইভ দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট জানাবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমাদের টঙ্গীতে অনেক বৃষ্টি হইতেছে, আপনাদের কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্ট করে জানান।
আমাদের টঙ্গীতে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। তো আপনাদের এলাকা থেকে বৃষ্টি হয় কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের আমাদের পুরো শীত নামায় দিছে, এমন বৃষ্টি হইতাছে। আপনাদের এলাকায় কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্ট একটু তাড়াতাড়ি জানান, দেখতে চাই কোন কোন এলাকায় বৃষ্টি হইতাছে।
হঠাৎ লাইভে হুম বৃষ্টি পড়তেছে তো তাই আর কি লাইভে আসলাম।
এটা মনে হয় এটা মনে হচ্ছে প্রথম লাইন।
না, এর আগেও করছে। আপনি একজন আইসে আমার লাইভে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি তাহলে আমি বুঝতে পারবো আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা।
আপনি একজন আইছেন, ফোনে গেছে।
যাইবো আইবো, এমন তো নতুন নতুন লাইভ করলে।
হ্যাঁ বলে
কি ও সবাই চুপচাপ কেন?
আমার লাইভে মানুষ কই আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
গরম লাগছে না ঠান্ডা লাগছে কোনটা? আমাদের তো এদিকে ঠান্ডা উঠে গেছে, যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য
আমাদের এদিকে কম্বল দেওয়া লাগবো, কম্বল, যে বৃষ্টি পড়তেছে। আপনাদের ওদিকে মানে প্রচুর গরম না?
কালীর বাজার হইতাছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এখানেও প্রচুর বৃষ্টি হইতাছে।
শীত শীত খুব শীত করতেছে, শীতের তলায় বাঁচি না রে, পিছলায় যায় কে।
গান গা,
হ্যাঁ না, গান পারি না তো।
তুই তো গান পারস না, আর তুই তো গান পারস।
আরে লাইক
আজকে যে পাত দিমো তো গো, সোনা তোরে পাত দিমো, বড় লোকের পাত দিমো।
দে ঠেল, আজকে বড় লোকের বাট করবো, আজকে অভিনয় করবো, দেখেন আপনারা।
হ্যাঁ, সোনা আজকে লেহেঙ্গা পরে যাবো, ওই যে লালটা, ঠিক আছে?
এই যে আমাদের
ওই নদী বন্দর,
না না না,
জীবন ভাই,
হ্যাঁ
রেস্টুরেন্টে ওই যে
নেত্রকোনা
আজকে মনে করেন ভিডিও কেমনে বানাবো এই বিষয় শুনেন আপনারা জীবন ভাইতে।
দেখতে দেখতে জীবন ভাই হান্ড্রেড, জীবন হান্ড্রেড ফেসবুক পেজে দুই লাখ ছেচল্লিশ হাজার ফলোয়ার হয়ে গেল।
একশো মান করে, একশো মান করে, একশো মান করে।
ইনশাল্লাহ ভাই, সেটা শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টেই হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আমি সবাইকে বলি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুধু আপনাদের জন্যই আজকে আমার প্রায় আড়াই লক্ষ মতো সাবস্ক্রাইবার হইতেছে, ফলোয়ার হইতেছে, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে গেছেন, আশা করি আবারও সামনে সামনের দিনগুলোতে এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই কিছু করা সম্ভব না। তো আমি চাই আপনাদের সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
কয়জন আইসো? বারো জন আইসো, বারো জন নাকি?
যেভাবে সাপোর্ট করে গেছেন এভাবে আগামীতেও সাপোর্ট করে যাবেন।
আইসা আইসা আইসো আইসে কথা কও, কথা কও।
তো বন্ধুরা আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ফ্রি থাকেন তাহলে লাইভে আসতে পারেন। আর আপনাদেরকে এমন একটা জায়গা থেকে আসবে আসবেন, ঠিক আছে, সেখানে যাতে কোনো গান মিউজিক না ফেলে হয়, ঠিক আছে, এটা একটু খেয়াল খেয়াল করবেন।
একশো
নেক্সট শট কোথায়? নেক্সট শট ভাই আমাদের এলাকার পাশেই, ঠিক আছে। তো আজকে একটা গল্প ভাবছিলাম যে করব, কিন্তু বৃষ্টি পড়তেছে প্রচুর, এই জন্য করতে পারি নাই। তাই ভাবলাম যে যেহেতু বৃষ্টি পড়তেছে তাহলে একটু লাইভ লাইভ থেকে আসি, এই জন্য আর কি লাইভে আসলাম।
লাইভ করার পর শুটিং হইব, সবাই দেখবেন।
এ এই সিজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামাল ভাই আসসালামু আলাইকুম, আমি টঙ্গী থেকে দেখতেছি ভাই। Thank you thank you Jamal ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি টঙ্গী থেকে দেখতেছেন, আপনাদের টঙ্গী থেকে ভাই বৃষ্টি পড়ে? জিহাদ পাঠান,
আমাদের এখানে তো বৃষ্টি পড়ে দুসা এলাইতে আছে।
ব্লগ ভিডিও বানান। হ্যাঁ ভাইয়া বানাবো বানাবো ব্লগ ভিডিও ইনশাল্লাহ বানাবো। Riya Islam watching my live. Riya Islam কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই চুপচাপ চুপচাপ না থেকে আমরা আসুন কমেন্টের মাধ্যমে কথা বলি।
সবাই কমেন্ট করেন, আমরা
আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, জানতে পারেন।
আমরা উত্তর দেই, আপনারা কমেন্ট করেন।
অঙ্কনের তো পাগল চিল্লে চেনে না, অঙ্কন তো পাগল চেনে না।
পাগল চিনান না, পাগল চিনা বুঝেন না ঈশ্বরে।
জামাল ভাই,
হ্যাঁ বুঝছি তো, এলেই তো কইলাম।
জামাল ভাই কি বলে অঙ্কনে পাগল বলে চেনাই দিব।
পাগল চিনান না, একেবারে পাগল চিনা একেবারে বুঝেন না ঈশ্বরে। ঈশ্বরে আমরা রাজ করতেছি, রাজ, বুঝেন নাই? কোথা থেকে ল্যাপটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ আইতেছি আর আটকাই দিল আমারে, আইতেছি আর আটকাই দিছে।
খালি চুপচাপ চুপচাপ বসে থাকলে তো হবে না, কমেন্টের মাধ্যমে কথা বলেন আমাদের সাথে। আপনারা কোথা থেকে দেখতেছেন?
প্রিন্স মামুন কই? প্রিন্স মামুন ভাই শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে গেছে বৃষ্টির সময়, খিচুড়ি খাইবার গেছে।
ওই যে জামাল ভাই লিখছে মুই আইতাছি।
আসেন আসেন, খেলা হবে, আসেন আজকে। আজকে আপনার সাথে খেলবো সরাসরি লাইভ, বুঝেন নাই?
সিজান আমি ফেনী থেকে দেখতেছি। Thank you thank you ভাইয়া, ফেনী থেকে আমাদের লাইভটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়া কি ফেনীতে কি বৃষ্টি পড়তেছে নাকি?
ম্যাডামের গাড়িটা একটু দৌড়ে আই.
হ্যাঁ ম্যাডামের গাড়ি দৌড়ান, গাড়ি দৌড়াইলে ভালো লাগে।
বৃষ্টির দিন একটা গান শোনায় দেন,
বৃষ্টির দিনে কি গান গাবো?
কি একটা গান গাওয়া যায় আপনারা কমেন্ট করে জানান কি গান গামু আজকা, পুরো ফাটাই এলাম বৃষ্টির দিনে গায়া। কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন, কমেন্ট করেন না কেন, খালি দেখলে হইব? কমেন্ট করে জানাইতে হইব না কোনটা দেখতেছেন বা আসে বিষয় কি, কেমন আছেন আপনারা, আমরা কেমন আছি জিগাইবেন না, আমরা জিগামু না।
সাগর আমার কলিজার পাখি।
সাগর আপনার কলেজার পাখি, এটা আইডির নাম না? এই বৃষ্টির দিন কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানায় দেন। আর একটা গান কমু, কি গান কমু আপনারা কন, আপনারা যেই গান কইবেন যেটুকু পারি কমু, কমেন্ট করে জানান।
হ্যাঁ, কমেন্ট করতে হবে, চুপচাপ থাকলে হবে?
কমেন্ট করতে হবে,
কমেন্ট করতে হবে সবাইকে, ঠিক আছে?
যত কমেন্ট করবেন তত মজা, কমেন্ট না করলে কোনো মজা নেই, চুপচাপ বয়ে থেকে লাভ আছে? আপনারা কমেন্ট করবেন আমরা গান গামু, আপনারা প্রশ্ন ধরবেন আমরা উত্তর দেবো, আপনারা দাদা ধরবেন আমরা দাদার উত্তর দেবো।
আচ্ছা, সবাইকে একটা ছোট্ট একটা ধাঁধা ধরি আমি, ঠিক আছে? সেটা হচ্ছে কোন জিনিসটার ছোট ছোটতে এক নাম, বড়তে এক নাম? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিসের ছোটতে এক নাম, বড়তে আর এক নাম?
বলেন দাদাটা বলেন, কোন জিনিস ছোট তো এক নাম বড় তো আরেক নাম, কমেন্ট করে জানাবেন দেখি কে পারেন। হম জানান না কেন, পারেন না? নাচ নাচ আজান দেয়।
এন স্মুথ আর এন হইলো একটু জিরজির।
এটা ভিতরে যে গালের ভিতরে সাদা সাদা, কপালে সাদা, এটা লাইট বেশি পড়ছে।
হ্যাঁ
আর এটা জেনুইন যেটা ওটাই।
স্মুথ। দিয়ে ঠেলা দিয়ে ঠেলা দিয়ে ঠেলা, একটা কমেন্ট করে জানাই দেন না কোথায় আছেন। খালি দেখলো
হুম, দেখছি তো সব কাপড় ভিজা গেছে। হ্যাঁ, কেমনে ভিজা গেল সব কাপড়?
সাদে লাইরা দিছিলেন এর লেগা বিজ্জা গেছে গা
হুম, মনে হয়।
মনে হয়। যে বৃষ্টি হইছে উড়াইল এসছে। যারা চিকন চিকন মানুষ আছে এরা তো মনে হয় বাতাসে উড়া গেছে গা। সবাই একটা টিপ দিয়ে লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন, কথা বলি
না, আমার লাইভে যারা আসে এরা বোঝে না শেয়ার কিভাবে করতে হয়, এই জন্য শেয়ার করে না।
করেন। আর টুক করে টুক করে একটা লাইক দিয়ে দেন, টুক করে একটা লাইক দিয়ে দেন।
কারণ শেয়ার করার অপশনটা অনেকেই জানে না, ঠিক আছে? আমার লাইভে দেখছি আমি অনেকেই শেয়ার আসলে অপশনটা বোঝে না যে কিভাবে শেয়ার করতে হয়।
হুম
কারণ আমি অনেকজনেরই বলছিলাম যে যারা যারা লাইভটা শেয়ার করছেন বা শেয়ার করবেন তারা কমেন্ট করে জানান, কিন্তু কেউ শেয়ার করতে পারে না, কেউ কমেন্টও করে না।
একটা শেয়ার করেন, আপনারা একটা শেয়ার করলে তার কিছু হবে না, আমাকে একটু উপকার হইলে হইতে পারে, আইডিটা ভালো হইতে পারে। একটা শেয়ার করে কমেন্ট করে জানান।
না, তিনজন আছে রে।
চারজন হয়েছিল। কমেন্ট করেন না ভাই, কমেন্ট করে জানান কোনটা দেখতেছেন। একটা টুপ করে একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিলে তার কিছু হবে না, একটা লাইক দেন।
অপু পালোয়ান হাই, অপু পালোয়ান হাই, কোথা থেকে লাইভ দেখতেছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো হ্যালো, এই যে এই মেয়েটা একটা লাইক দিছে।
মেয়ে না রে, পোলা পোলা।
সাগর আমার কলিজার পাখি দেখি গান নাকি
আচ্ছা, পোলার নাম
তুই আমার।
সাইমন হোসেন নেত্রকোনা থেকে। Thank you thank you ভাইয়া, নেত্রকোনা থেকে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভ জন্মদিন Golap Bag M D Nazmul Hossain Apu, thank you thank you ভাইয়া।
Thank you ভাইয়া। তুই আমার কলিজার টুকরা রে, তোর লাইগা মন কি পাগল পারাতে। কালকে একটা সিরিয়াল লাইব্রেরি হয়ে দিই, আড়াইশো মানুষ দেখতেছে দেখি। হ্যাঁ, বিশ মিনিটে বিশ বিশ মিনিটে হয়ে গেছে কত, সাড়ে চার হাজার বিশ মিনিট, বুঝছেন?
বাইরে করে দেখি অঙ্কনে তো পাগল চিনে না রে ভাই। ইয়া ইয়া আবার কার? অপু, অপু পালোয়ান কেডা কেন?
ও পাগল চিনেন না? পাগল চিনা দিব, বুঝেন না? ঈশ্বরকে আমরা বাইশাইছি, আমরা নদীরা নৌকা দাইছি, বুঝেন নাই? খেলা আয়েন ঈশ্বর আয়েন একেরে ববের বাড়ি পাঠাই দিব। আপনি আয়েন, আমি সোয়ানাকে দোকানে বলিস, আয়েন আপনি। আপনি কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করে জানান। দেখি এলাকার ভিতরে আছেন নাকি? এলাকার ভিতরে থাকলে কিছু কইতাম না, এলাকার বাইরে থাকলে একেবারে সাইজ বানাই দিব। কমেন্ট করে জানান, একটা টুকটাক লাইক দিয়ে দেন, না দিলে হইব, খালি দেখলে হইব, কমেন্ট তো করা লাগবো।
অপু পালোয়ান হাসি রিয়াক্ট দিছে, হা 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 হা।
তোর বেটা আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়, আবার কেমন ধরনের ব্যবহার?
এটা বুঝতেন না, এটা কয় ভালোবাসা। তোমার আমি রাইতে ভালোবাসি, এটা কয় ভালোবাসা।
জি ভাইয়া কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
পুরুষকে অপমান করার পরে তার মুস্কি হাসি ভয়ঙ্কর কিছু নিয়ে আসবে, বুঝেছেন?
তুই আমার কলিজার টুকরা রে, তোর লাইগা মন কি পাগল পারাতে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. কি গান বাড়াইছে দুষ্টু কোকিল, এটা বলে পুরা ট্রেনিং কাপাইতাছে, কুক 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 কুক।
সুনামগঞ্জে ভয়াবহ বন্যা, হ্যাঁ আল্লাহ রক্ষা করুন। সবাই আমরা সুনামগঞ্জের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যাতে সবাইকে হেফাজতে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন।
সব এলাকায় মনে কম বেশ বৃষ্টি হইতাছে যা মনে হয়। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা গোড়া গো লাগে ওরা দোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা। এই কলেজার টুকরা আমার, সাউন্ডটা কমায় দেন, সাউন্ডটা কমায় দেন। তুই আমার কলেজার টুকরা রে,
জি ভাইয়া, ও আসলে ঘুমাইতেছে, বৃষ্টি পড়তেছে তো বৃষ্টির ভিতরে ঘুমাইতেছে।
কার কথা জিজ্ঞাসা?
দ্বিতীয়বার রক্তদান করলাম, খুব ভালো ভাইয়া, খুব ভালো, অনেক ভালো।
আমার
এমডি চঞ্চল, রিমা, রিমা সরকার,
বন্ধু কহিল কালবাস, বন্ধু কহিল কালবাস, আদর কইরা ঘরে তুইল
এমডি জাহাঙ্গীর, এমডি জাহিদ, জাহিদ হাসান, হাই হ্যালো কাকু, হ্যাঁ কি অবস্থা কাকু, কেমন আছো?
বন্ধু কহিল কালবাস,
জি ভাইয়া, ঢাকায় প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি।
প্রচুর প্রচুর মানুষের ছাদের উপরে কাপড় চাপড় সব ভিজাই লেগেছে, এমন বৃষ্টি হইতেছে।
আলহামদুলিল্লাহ, যাক সবাই ভালো থাকলে ভালো। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মন পাগল।
লাইগা মন কি পাগল পারা রে, তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মন কি পাগল
অপু পালোয়ান,
আন্টি, আমার একটা সুই সুতা লাগে,
পারা।
আলহামদুলিল্লাহ, শুভ বিবাহ বার্ষিকী।
রোজা বস্তু, মানে খুব দরকার, দোকান।
খোলা নাই তো,
You thank you ভাইয়া।
আপনার কি বিয়া নাকি ভাইয়া?
একটু দরকার আছে, দেন একটু
বিবাহবার্ষিকী। অসীম দেশে ভাইয়া অনেক পর আপনার সাথে দেখা হলো। হুম ভাইয়া, অনেকদিন পর দেখা হলো।
খালি আয়ে আর দৌড় দেয়, আয়ে আর দৌড় দেয়, বুঝি না ব্যাপার সে।
দেন, কালা দেন।
অঙ্কন জিরো সেভেন ডেট। আমি ফুল ছেড়ে ভুল করেছি, কি জানি গানটা পারি না।
আমি চাই না বাড়ি গাড়ি আর, তোমায় পেলে চলবে আমার এই ফারুক শেখ,
তোমায় পেয়ে আমার এই দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে বানাইয়াছেন ঘর।
কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কি অবস্থা ভাই? ভাই আপনি কি এখন ফ্রি আছেন? জি ফ্রি আছি।
জি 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 জি।
একটি ব্যাগেই কাল হলো তার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কলে কথা বলা যাবে ভাইয়া আপনার সাথে? নেট প্রবলেম মনে হয়, বুঝছো, এই জন্য কল দিলে মনে হয় আসবে না, কল ধরতে পারবো না। কারণ যেখান থেকে বইয়ে লাইভ করি না, এখানে নেটের একটু প্রবলেম।
নেটের অনেক দুর্বল, আমগো কথাই যায় অনেক কষ্ট।
রুমা তানময়, হাই হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলায় ফুলছড়ি থানা। ভাই কি খবর? আহ, হৃদয় কি অবস্থা ভাইয়া, কেমন আছো? কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো হৃদয়? মাজেদা নদী, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা আপু, কেমন আছো?
কইতে না তো আমি জানি না। ওমা ওমা,
না না ভাইয়া, ভুলবো কেন, ভুলেই নাই। ছোট ভাইকে কি কখনো ভোলা যায়?
ধরে তোর পেরিতে লাশ হইয়া বাসিলাম জমিতে, ধরে তোর বাড়িতে লাশ ছিলাম জমি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক ভাইয়া, ভালো থাকাই ভালো।
ভাইয়া একটু কমেন্ট করেন, ভাইয়া একটু কমেন্ট করেন, আমরাও জানতে পারি আপনি কোথায় কোথায় আছেন। কমেন্টে
ভাইয়া এখন রাতে লাইভে আসেন না কেন? রাতে সময় পাই না তো, এই জন্য আসি না, ঠিক আছে।
লাগে কেসে হইস। তুমি খুব সুন্দর, তুমি আমার মাইয়ের জামাই হইবা, তুমি খুব সুন্দর। হ্যাঁ ঘুমে ধরছে, ঘুমে ধরছে, মাথা ঝিনঝিন করে। পাল্লা পাল্লা
তো সবাই আইজাইরা পোলাপানের নামে একটা পেজ আছে আমার ছোট ভাইয়ের, সবাই ওটাকে একটু সাপোর্ট করবেন। কমেন্ট করছে দেখেন, আজাইরা পোলাপান, সবাই একটু পেজটাতে ঘুরে আসবেন।
আজাইরা পোলাপাইন করা নাম, করা নাম আজাইরা পোলাপাইন বলে। টুক মেরে ডুক করে দিয়ে আসেন, একটু টুক মেরে ডুক করে দিয়ে আসেন আজাইরা পোলাপাইন।
Thank you, thank you ভাইয়া, thank you.
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের বাঁশির বাঁশির সুর, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। জামাই বাজার আসছেন?
আসবো আসবো,
আচ্ছা ভাই ঠিক আছে, আসলে ফোন দেবো।
কল রাখবে না। আরে সিনহান, কল রাখবে না, নতুন ভাইরাল হয়েছে, কল রাখবে না। I high, ঠান্ডা করছে কি? হ্যাঁ, এবার কই কল রাখতাম মায়া মায়া গো, খামটা করছে কি?
পূজা সেন, পূজা সেন না, এটা ওই পূজা না, অন্য পূজা সেন।
পূজা কই জানি থাকে, দন্ন পূজা। এটা হলো
পূজা সেন আপু কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক টিপ দিয়ে জানিয়ে দেন কোথা থেকে বলতেছেন, দেখতেছেন। আর আমারটা মরা নাই গা, নাই গা।
আবার হবে দেখা।
ছিল চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিনি, জলমলাইয়া একদিন চন্দ্র দেখাই, এখন তুই চন্দ্র দেখ সূর্য। পারি না আমি একটা গান ভালো লাগে, একটা গান যে কমু, একটা গানও পারি না ভালো করে। কোন তো একটা গান শিখাই দেন আমারে। তুমি আমার আমি তোমার, এইসব দুনিয়া, এই দুদিনের দুনিয়ায় কতই না নসুকতা করে। আপনারা তো এতই নসুকতা করতেছেন, একটা কমেন্টও করেন না। একটা কমেন্ট করেন, করতে দেখতেছেন একটা কমেন্ট করেন, তাইলেই তো হয়। আর একটা টুক করে একটা লাইক মেরে দেন। তুই আমার
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্ত। আহ, আজান হয়েছে যেহেতু নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আসি, ঠিক আছে? এসে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এটা কাটবো কেমনে?
দেখা
বিদায়।